বলতে বলতে আস্তে আস্তে এর যারা কলার ধরে রেখেছিল, ওই জামার কলারটা ছাড়িয়ে দিয়ে ধাই ধাই করতে করতে তাকে ছেড়ে দিয়ে করে ওই পকেট মারগুলো। কেন বলছি এই মঞ্চ থেকে আপনাদেরকে, এই সরকার রাত 12টার সময় আইন পাশ করে কেন্দ্র সভায় এবং রাজ্য সভায়, আর এই চোরের দলেরা চোর রেখে দিয়েছে, সর্বত্র সর্ব জায়গায় পকেট মারের দোসরদের ছড়িয়ে রেখে দিয়েছে। কেন্দ্র নেতৃত্ব প্রতিনিয়ত আমাদের সঙ্গে, যারা আমরা বিভিন্ন ব্লকে দায়িত্ব আছি, তাদেরকে বলছে, ভাই সতর্ক থাকুন, ওই পকেট মারের দলেরা তোমাদের মধ্যে মিশে রয়েছে, সর্ব অবস্থায় উস্কে দিচ্ছে, তোমার মতন টুপি মাথায় দিয়ে, তোমার মতন সেজে, ট্রেনের মধ্যে, গাড়ির মধ্যে এমন বিভ্রান্তিকর কথা বলে তোমার পাশের হিন্দু লোকদেরকে জাগিয়ে তুলে তোমার সঙ্গে ঝগড়া বাঁধিয়ে দেবে। এই পকেট মার যেমন পকেট মারকে সহযোগিতা করে, ওই কেন্দ্র সরকারের লোকেরা এই পকেট মার চোরের সরকার চোর আমাদের সাথে লাগিয়ে রেখে দিয়েছে। তাই আপনাদেরকে সাবধান করছি, কোন রকম অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না। কেউ মারতে আসলে আমরা প্রত্যুত্তর মার দেবো না। যে জাতির মুখের ভাষা হতে পারে আসসালামু আলাইকুম, তোমাদের উপরে শান্তি বর্ষিত হোক, সে জাতির মানুষেরা অন্য কিছু চালায় না, অন্য কিছু তারা দেখায় না। এই পাথর বৃষ্টির নাম করে যে সমস্ত দিয়েছে সেগুলো হলো মিথ্যা অপবাদ। আমরা মুসলমানরা ওই রকম কিছু করি না, সে প্রমাণ হয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা শান্ত থাকুন এবং আন্দোলনটা জারি রাখতে হবে। আমি দেখছিলাম আমাদের বেলেগাছি থেকে অনেক মানুষ এসেছে, এমনকি কোটিপতি মানুষ এখানে দাঁড়িয়ে রোদে, সে চেয়ার পায়নি, দাঁড়িয়ে রয়েছে। আমি দেখে অবাক হয়ে যাচ্ছিলাম, এই লোকটাকে, কোটি টাকার মানুষ যেখানে যায় সঙ্গে সঙ্গে বড় বড় চেয়ার ছেড়ে দেয়। আপনারা অনেকেই লক্ষ্য করেছেন, আমার এই পাশেই সারাক্ষণ রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে বক্তব্য শুনছিলেন, কোন টানে এসেছেন, সেই একটাই টান। সেদিন আমরা তাদের উত্তরসূরি, আমরা জিন্নার উত্তরসূরি নয়, আমরা মাওলানা আবুল কালামের উত্তরসূরি। সেদিন ওই জামা মসজিদের উপরে দাঁড়িয়ে বলেছিলেন, মুসলমানরা যখন দেশ ভাগ হয়েছিল, পাকিস্তান পূর্ব পাকিস্তান চলে যাচ্ছিলেন, সেই সময় দেখা গিয়েছে যে আবুল কালাম আজাদ দাঁড়িয়ে বলেছিলেন, হে মুসলমান, তোমরা কোথায় যাচ্ছ? আজকের এই ভারতবর্ষের জমিনে তোমার জন্ম হয়েছে, এই দেশের মাটিতে তোমার আব্বা মা শুয়ে রয়েছে। যারা চলে গিয়েছে আমরা মনে করি তারা কাপুরুষ, আমরা সিংহ পুরুষ, এদেশে আমাদের বাপ মা শুয়ে রয়েছে। বলছেন ভিখারি গরিবগুলো এদেশে ছিল, তাহলে মাওলানা আবুল কালামের মতন, আজিম প্রেমজির মতন লোক, এইরকম কোটি কোটিপতি মুসলমানেরা সেদিন এ দেশ ছেড়ে যায়নি, এদেশের কোটি কোটি টাকা দান করেছেন, কোটি কোটি টাকার মালিকরা সেদিন থেকে গিয়েছে। সেই মাওলানা আবুল কালামের উত্তরসূরি হয়ে আজ ভারতবর্ষে আমরা রয়েছি, ভারতবর্ষে থাকবো। আর সেই সঙ্গে সঙ্গে আমাদের যত এরকম আমাদের উপরে অত্যাচারী আইন আসবে তার প্রতিবাদ করবই। সেই প্রতিবাদের জন্য আপনারা উপস্থিত হয়েছেন। এ কালা কানুন আমরা বাতিল করব ইনশাআল্লাহ। সবাই বলি, আমরা 26শে এপ্রিল যাব তো? নারায়ে তাকবীর। সেই সঙ্গে সঙ্গে হাটপুকুর আর আমাদের বারুইপুর ব্লক অর্থাৎ বেতবেড়িয়া সবসময় একত্রিতভাবে আমরা কাজ করি, আমরা একসঙ্গেই সবসময় বসি। আমাদের যে প্রস্তুতি মিটিং হয়েছে, নাসির ভাই উপস্থিত ছিলেন। তো আপনাদেরকে অনুরোধ করছি, আগামী 20 তারিখ, ইতিপূর্বে আমরা যখন অনুষ্ঠান করেছি আপনারা মিছিল করে রাস্তায় সাড়া দিয়ে গিয়েছিলেন, এবারও 20 তারিখ অর্থাৎ আগামী রবিবার বেতবেড়িয়া স্টেশন চত্বরে বিশাল এরকম সমাবেশ হবে। আমরা আসবো তো ইনশাআল্লাহ? প্রত্যেকেই দলবদ্ধভাবে মিছিল করে ভ্যানে যান, যে যেভাবে যান, কিছুটা দূর থেকে নেমে সেই নারায়ে তাকবীর আল্লাহু আকবার দিয়ে জানিয়ে দেবো, ক্যানিং 1, ক্যানিং 2, এইরকম করে বারুইপুর থেকে আরম্ভ করে সমস্ত জায়গায় আমরা আহ্বান করব। সমস্ত জায়গার মানুষদের আমরা প্রশাসনের প্রতি আস্থা রাখি। আমাদের সংখ্যালঘু যুব ফেডারেশনের মাননীয় সম্পাদক কামরুজ্জামান সাহেব, আনোয়ার হোসেন কাসেমি সাহেব, প্রত্যেককে আপনাদের কাছে অনুরোধ করেছে, প্রত্যেকেরই একটা দাবি, আমরা হঠকারিতা করব না, হঠকারিতা করব না। সবাই রাজি আছি তো? ঝামেলায় যাব না। আমরা প্রত্যেকেই সাবধান থেকে ওই পকেটমারদের মতো, পকেটমারের দলের লোকেদের মতো আমরা চিনব। টনক নড়ে গিয়েছে, সত্যি কথা বলছি, রাত 12টার সময় জিআরপি থানা থেকে ফোন করছে, আপনাদের আন্দোলন সমস্ত জায়গা থেকে ফোন করছে, আব্দুর রাজ্জাক সাহেব কি অবস্থা, পুলিশের আইবিরা ফোন করছে, রাত আরো 12টা 1টা, কখনো 10টা 11টার সময় ফোন করছে। সব জায়গার টনক নড়ে গিয়েছে। সেটা শুধু আমাদের কৃতিত্ব নয়, বরঞ্চ কৃতিত্ব আপনাদের। আপনারা মাঠে ময়দান নেমেছেন বলে শয়তানদের ঘুম চলে গিয়েছে। তাই প্রত্যেককেই আবার আন্তরিক অভিনন্দন জানিয়ে মা বোনদেরকে, মানে ইতিপূর্বে আমাদের অনুষ্ঠানে এত মহিলা আমরা পাইনি, আরো অনেক মহিলা রয়েছে যারাও আমাদের সাথ দিচ্ছে। আমাদের ভারতবর্ষে মহিলারাও সাথ দিয়েছিলেন, আমাদের ইসলামেও তাই। প্রথম শহীদ সুমাইয়া, আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে, সমস্ত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আগামী 26 তারিখ আমরা সেই ব্রিগেড ময়দান ভরিয়ে দেবো। আমরা সবাই শুনেছি যে ওই সমস্ত মানুষেরা, ওই সমস্ত লোকেরা, ওই সমস্ত এমপিরা, আমাদের এই তৃণমূল যত এমপি ছিল দু চারজন বাদে তারা সবাই সেখানে বিরোধিতা করেছে, যাই হোক ভোট দিয়েছে। সমস্ত আপনারা প্রতাপগড়ির বক্তব্য শুনেছেন, যে বক্তব্য তারা দিয়েছে সে বক্তব্য হয়তো অনেক মুসলমানরা দিতে পারেনি। সবচেয়ে দুঃখের কথা, অন্তরটা কেঁদে ওঠে ওই জায়গায় দেখে, যখন আসাদুদ্দিন ওয়াইসি সাহেব না পেরে চোখ দিয়ে ঝরঝর করে পানি ঝরতে শুরু করেছে, ওই দেখার পরে আমারও চোখ দিয়ে পানি ঝরেছে যে আজকের কোথায় হাত দিয়েছো নরেন্দ্র মোদী, তুমি আমাদের চোখের পানি ঝরাচ্ছ, কলজায় টান দিয়েছো, তোমারও কলজায় টান পড়বে, স্বৈরাচার শাসক তোমার দূর হটতে হবে। আজকের আমাদের খাদ্যে, আজকের আমাদের পোশাকে তুমি হিত করতে বলছো, ওয়াকফ বিল পাশ করেছি তোমাদের ভালোর জন্য। হ্যাঁ, আমাদের ভালোর জন্য। আমাদের মা বোনেরা যখন হিজাব পরে যায়, তোমরা উলঙ্গ হয়ে যখন যাও, তোমাদের অসুবিধা হয় না। ল্যাংটা বাবার আমরা কাউকে অশ্রদ্ধা করছি না, সব ধর্মকে সম্মান জানাই। যখন তারা এ করছে, তোমার কোনো অসুবিধা হয় না। ভালো মার্জিত পোশাক পরে যখন যাচ্ছে, তুমি সেটা টান দিচ্ছ, স্কুল থেকে বার করছো, সমস্ত জায়গা থেকে তোমরা এ করছো। আজকের তুমি হিত করতে এসেছো, ও হিতের আমাদের দরকার নেই। আমাদের বাপদাদা 14 পুরুষ আমাদের হিতে, আমাদের কল্যাণে যে জমিগুলো মাদ্রাসা মসজিদে দিয়ে গিয়েছেন, আমাদের ওয়াকফ প্রপার্টি করে গিয়েছেন, আমাদের শিক্ষার জন্য হাজী মোহাম্মদ মহসিন যে দান করে গিয়েছে, তোমাদের দানের দরকার নেই। আমাদের ইমামরা ভাতা পায়, আমাদের বাপদাদাদের দেওয়া টাকা, সেই টাকা তোমরা ছিনিয়ে নিতে যাচ্ছ। জাগো ইমাম, জাগো সর্বস্তরের মানুষ, মসজিদ মাদ্রাসা সর্ব অবস্থা সর্ব জায়গা ছড়িয়ে পড়ুন, সর্ব জায়গায় শান্তিপূর্ণভাবে আমাদের পাশে সহাবস্থান শিখ জাতির মানুষেরা। সিদ্দিকুল্লাহ চৌধুরীর যিনি ডেকেছিলেন, সেখানে দেখবেন তারা বক্তব্য রেখেছে। আমাদের সভাতেও সমস্ত ধর্মের মানুষেরা থাকবে, সবাই সাথ দিচ্ছে সুধীজনেরা। আর কিছু স্বৈরাচার ওই পকেট মারেরা যারা আজকের এ করছে, তাদের চক্রান্ত ভেঙে দেবো ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে।
ধন্যবাদ, সাধুবাদ জানিকে, মাওলানা সাহেবকে। এখন আমাদের সামনে খুবই মূল্যবান বক্তব্য রাখবেন আশফাক আহমেদ, Supreme Court advocate, Supreme Court. উনি কংগ্রেসের সংখ্যালঘু পশ্চিমবঙ্গের দায়িত্বে রয়েছেন এবং বর্তমানে যে ওয়াকফের যে সমস্ত কেসগুলো কংগ্রেসের পক্ষ থেকে গিয়েছে উইথ কপিল সিব্বল, কপিল সিব্বলের সঙ্গে উনি থাকেন বা একসঙ্গে উনি, কপিল সিব্বল একজন উকিল সুপ্রিম কোর্টের, ইনিও একজন সুপ্রিম কোর্টের অ্যাডভোকেট, দুজনে এনারা মিলিয়ে এই সমস্ত কাজগুলো করছেন। তা আমি ওনাকে বলবো নিজস্ব মূল্যবান বক্তব্য দেবেন। তবে হ্যাঁ, আমি একটা কথা বলবো, আমরা ইনফরমেশন চাই না, আমরা করব কি আপনি সেটা বলুন। এটা অনেকক্ষণ দিয়ে শুনছি। Thank you.
হ্যালো, আমাদের যুব ফেডারেশনের বিশিষ্ট সদস্য মিজানুর কচিমণি, তুমি স্টেজে এসো একটু, তোমার সঙ্গে আমাদের এই আমার সাথীরা এখানে দেখা করবে, এসো এখানে একটু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সমস্ত প্রশংসা, যাবতীয় গুণগান আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিনের। তারপরে প্রশংসা করি পবিত্র নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামের উপর অসংখ্য দরুদ ও সালাম। বন্ধুগণ, আমি সবচেয়ে প্রথম বলি কোরআনের একটি আয়াত, উলামায়ে একরাম মওজুদ আছে। উদু ইলা সাবিল রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইজাতিল হাসানা। আল্লাহ রাব্বুল ইজ্জত রাব্বুল আলামিন কোরআন পাকে বলছেন, তোমরা ডাকো তোমার রবের দিকে, প্রভুর দিকে, উদু ডাকো, রাব্বিকা তোমার প্রতিপালকের দিকে, কি হিকমতের সাথে। হিকমত, হিকমত কিন্তু খুব ইম্পর্টেন্ট ওয়ার্ড, খুব গুরুত্বপূর্ণ শব্দ বন্ধ শব্দ। উলামা একরাম এখানে আমাদের মজুদ আছেন, জানেন এই হিকমতের ব্যাখ্যা করতে গেলে তফসিরের পর তফসির আর বিভিন্ন হাদিসে এত ব্যাখ্যা আছে যে বলা যাবে না। আমার ভাই আবু সিদ্দিক বলেছেন যে আপনি ইনফরমেশন দেবেন না। We are practicing at Calcutta High Court and Supreme Court of India, and we are arguing the matter before Supreme Court of India with information. কিন্তু ওই ইনফরমেশন ওই জাজদের বোঝা সহজ, কিন্তু আপনাদের বোঝা একটু কঠিন, ঠিক কি না? আপনাকে যদি আপনি ওয়ান ক্লাসে পড়ছেন, 10 ক্লাসের অঙ্ক 12 ক্লাসের অঙ্ক বোঝায়, বুঝতে পারবেন? পারবেন না। তাহলে ইনফরমেশন দিয়ে আমার লাভ নেই, কিন্তু আমি আপনাদেরকে সহজ ভাষায় কিছু দিক বলে দেব, যাতে আপনি আপনার অন্যকে বলতে পারেন যে কেন আমরা বিরোধিতা করছি এই কালো আইনের। তাই তো আমরা এখানে একত্রিত হয়েছি, কারণটা হচ্ছে বুঝতে পেরেছি যে সংবিধান खतरे में है।
সংবিধান খতরে মে হ্যায়। কিন্তু একটা জিনিস বুঝুন, জিওপলিটিক্স খুব কঠিন জিনিস, মানে বিশ্ব রাজনীতি, এবং তার সাথে সাথে দেশের রাজনীতি খুব কঠিন। আমি নিজে রাজনীতিবিদ, রাজনীতি করি, কংগ্রেসের আমি পশ্চিমবঙ্গের দায়িত্বে আছি, জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন মাইনরিটি ডিপার্টমেন্টের এবং মুখপাত্র, অর্থাৎ টিভিতেও বক্তব্য রাখি কংগ্রেসের হয়ে। তো রাজনীতি করি, রাজনীতি জানি, সেই জন্য বলছি, একটু ভাই ধরবেন, যে হিকমত নিয়ে কাজ করতে হবে, আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আপনারা হিকমত নিয়ে কাজ করবেন। একটা কথা বলুন তো, এই আইনের বিরোধিতা হয়েছে কারণ সংবিধানের বিরোধী এবং মুসলমানদেরকে সংবিধান যে অধিকার দিয়েছে তার বিরোধী, ঠিক না? তো শায়ের বলেছেন, উর্দু শায়ের, उसूलों पर अगर आँच आए टकराना जरूरी है। নিয়মাবলীর উপর যদি হামলা হয় নাকি, আমি খুব ই বললাম, उसूलों पर अगर आँच आए तो टकराना जरूरी है, तू जिंदा है तो जिंदा नजर आना जरूरी है। প্রিয় ভাই বোন, তুমি জীবিত আছো তো জীবিত দেখাও জরুরি। একটা কথা আছে যে জাস্টিস, জাস্টিস মানে ন্যায় বিচার। ন্যায় বিচার হলেই হবে না, ন্যায় বিচার হলেই হবে না, ন্যায় বিচারটা দেখা যাচ্ছে কিনা তাও দেখতে হবে। সুপ্রিম কোর্টের এই রায়ে আছে যে ন্যায় বিচারটা শুধু হলে হবে না, ন্যায় বিচার যেন দেখা যায়, সেটাও কিন্তু মেহসুস হয়, ফিল হয় যে অন্যায় হলো না, ন্যায় হলো। আমি বলতে চাই, বাবরি মসজিদের যে রায়, ন্যায় হয়েছিল না অন্যায়? কি ফিল করেছিলেন? অন্যায়, ঠিক না? তাহলে আমরা বুঝতে পারছি মোদি যতই এই আইনটার নাম রাখুক উমিদ, কি নাম রাখুক? উমিদ। উমিদ মানে জানেন? উমিদ তো উর্দু শব্দ নাকি? উর্দু শব্দ। উমিদ মানে আশা। High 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 high, BJP মুসলমানদের জন্য ভালো করবে শুনলে গাধাও হাসবে। কত সুন্দর উমিদ, আশা। मेरे भाइयों और बहनों, মোদি বলছে, मेरे भाइयों और बहनों, हम आपके लिए है, मेरे पसमंदा।